Welcome back. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাবো, মোটরের লুপ কীভাবে জালাই করতে হয়, অনেক সুন্দরভাবে মোটর গরম হবে না, এবং ওয়লডিং মেশিন দিয়ে কীভাবে জালাই করতে হয় সেইভাবে আমি আপনাদেরকে দেখাবো। এই প্রথমে আমি শিরিষ কাগজ নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমি পুড়ে নিয়েছি, গ্যাস দিয়ে পুড়ে নিয়েছি। পুড়ে নেওয়ার পর এটাকে ভালো করে একশো বিশ সিরিজ কাগজ দিয়ে এটাকে ভালো করে এটা ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে, যাতে করে সবগুলার ইনসুলেশন উঠে যায়। দেখুন কিভাবে সুন্দর করে একবারে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এইভাবে নেবেন, তখন দেখবেন মোটর গরম হবে না, আর মোটর পুড়ে যাওয়ার ভয় অনেকটা কমে যাবে। তো এভাবে আপনারা সবগুলো এ লুপ ভালো করে ঘষে নেবেন। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, আপনারা এই ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন, আপনারা হয়তো যারা নতুন আছেন কাজ শিখবেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন ধরনের কাজ আপনারা শিখবেন। আশা করি আপনাদের কমেন্টের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এ দেখুন, আমি কিন্তু সবগুলো তার ঘষে নিয়েছি ভালো করে সুন্দর করে। এভাবে আপনারা ভালো করে ঘষে নেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ছোটো ভাই হিসাবে বলছি। আশা করি আপনারা উপকৃত হবেন আমার ভিডিওগুলো দেখে। আমি ভাই অন্যদের মতো ফাঁকি ঝুঁকি করে কাজ দেব না, একবারে রিয়েল ভিডিও দিব, যাতে করে আপনাদের উপকার উপকার হয়। দেখতে থাকুন আমার ভিডিওটা, আমি কিভাবে এই এই ওয়লডিং মেশিন দিয়ে জ্বালাইগুলো করি, একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে হয়তো আপনারা ক্লিয়ার করে বুঝতে পারবেন যে এটা কিভাবে করি। আসলে আমিও প্রথম অনেক এবিজিবি খাইতাম যে এগুলো ঝালাই করতে গেলে ঘষতে গেলে অনেক সময় নিত। আমি কিন্তু আর এখন এই সিস্টেমই করি না। ওয়লডিং মেশিন দিয়ে কত অ্যাম্পিয়ার সিলেক্ট করে আপনারা এই জ্বালাইগুলো করবেন, আমি সব কিছু ভিডিও শেষে বলে দিব, প্র্যাকটিক্যালিভাবে দেখিয়ে দিব। যে তিনটা সিরিজ করে নিলাম, আর যে তিনটা আছে এইটা হলো আপনার মোটরের তিনটি লুপ। এই তিনটি লুপ কিন্তু আমি আবারও ভালো করে চাকুর সাহায্যে, একটি ছুরির সাহায্যে ঘষে নিতেছি ভালো করে, যাতে কোনো ইনসুলেশন না থাকে। এই যে এখন হলো আমার মোটরের যে ওয়্যারটা, ওয়্যারটার ভিতরে আমি টিউব ঢুকিয়ে নিচ্ছি, যাতে করে একটির সাথে আরেকটির ওয়্যারের কোনো কালেকশন না হয়।
খুলতাম আর একটা লাগাই লাগাই।
আপনারাও ভালো করে এভাবে ঢুকিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা দেখুন আমি কিভাবে এই কাজটা করি। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তা হোক কত করি নাই।
আমি মাত্র তিনটি ভিডিও দিয়েছি এ পর্যন্ত, এটা সহ। আমি এখন থেকে রেগুলার প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান, ইনশাল্লাহ সবগুলো ভিডিওর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা উৎসাহিত করলে অবশ্যই ভিডিওগুলো পাবেন। আমি কিন্তু হাত প্লাস দিয়ে ভালো করে মুচড়ে নিচ্ছি যাতে কোনো প্রকার লুজ না থাকে। আসলে মেন বিষয় অনেক বাইরা আছে যে মোটরের কয় মোটর থার জ্বলে যায়, মোটর পুড়ে যায় মোটর বাঁধার পরে। আসলে আমি মোটরের ভিডিওটা নিব, কীভাবে কত গ্যাস দিয়ে কয়টা পেজ দিয়ে মোটরগুলো বাঁধতে হয়, আমি পুরোটা ভিডিও দিব। নতুন চ্যানেলটা খুলছি এই জন্য একটু অল্পর ভিতরে শর্টের ভিতরে ভিডিওটা করছি, ছয় মিনিটের। মোটরের একটা ভিডিও বানাতে গেলে প্রায় বিশ চল্লিশ মিনিট এক ঘন্টা সময় দরকার। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ করব। দেখুন আমি কিন্তু সবগুলোকে মুছড়ে পেঁচিয়ে নিয়েছি। এমনি একটি কাটারের সাহায্যে ভালো করে কেটে নেবেন যাতে দুটোটা তারের মাথা একসাথে জ্বালাই হয়, মোটরেরটা এবং তারেরটা এই সিস্টেমে কাটবেন যাতে দুটোটা তারের মাথা জ্বালাইয়ের সাথে পায়। আপনাদেরকে এখন দেখাবো কীভাবে ঝালাই করি। এই দেখুন আপনারা, আমার হলো ডিজিটাল মিটার মেশিন, এর ভিতরে আপনারা পঁচিশ পঁচিশে দিবেন এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ারে দিয়ে দেখেন কি সুন্দর করে জ্বালাই হচ্ছে। আপনাদেরকে শেষে দেখাবো। দেখুন অনেক সুন্দর করে কিন্তু জ্বালাইগুলো হচ্ছে। আপনারা অনেক উপকৃত হবেন এই সিস্টেমের জ্বালাইগুলো দেখে। একবারে অরিজিনাল কোম্পানির মতো জ্বালাই হবে এইগুলা। ভিডিওটি যারা এখনো লাইক কমেন্ট করেন নাই তারা লাইক করে দিন, কমেন্ট করে যান এবং ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। আর এই পর্যন্ত আপনারা যারা ভিডিওটি এখানে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাইছিলাম না, এরপরে দেখুন একবারে মোটরের যে অরিজিনাল যে সিস্টেমগুলো আসে মোটরগুলো বাদাই করা থাকে কোম্পানির, সেম কোম্পানির মতো ঝালাই হবে। একবারে দেখেন কি সুন্দর অসাধারণ হয়েছে। আপনারাও কিন্তু সেমভাবে ঝালাইগুলো করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন, ভিডিওটা দেখে উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
লং লং
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা এটা স্টুডিও
আর যারা নতুন নতুন কোন ধরনের ভিডিও চান, মোটর, চার্জার, কন্ট্রোলার এর মধ্যে কোন ধরনের ভিডিও দিলে আপনার উপকৃত হবে তারা আপনারা কমেন্ট করে জানান।
শর্ট ভিডিও, এটার নাম হলো শর্ট। এটা লং ভিডিও তুই হইলে।
আপনাদের কমেন্টের ভিডিও নিয়ে আসার অবশ্যই একটা উৎসাহিত হবে, আমি আপনাদেরকে নিয়ে আসবো ভিডিওগুলা। দেখুন, এটি কিন্তু জ্বালার পরে আপনি এই মোটা একটা টিউব ঢোকায় নিয়েছিলাম, মোটা টিউবগুলো একটু আপনি হাত প্লাস দিয়ে টেনে শেষের দিকে জ্বালাটা যাতে না দেখা যায়, একটার সাথে যাতে একটা জয়েন না লেগে যায়, এই সিস্টেমে দিয়ে দিবেন। তখন কিন্তু আপনার আর মোটর পুরার কোনো চান্স নাই, মোটর জ্যাম হওয়ার কোনো চান্স নাই।